বন্ধুরা, মালদা জেলার আম মানেই সুস্বাদু, এটা সবাই জানে। কিন্তু তার পাশাপাশি আর একটা বৈশিষ্ট্য রয়েছে, সেটা কি? জগতের যে কোনো বাচ্চারা, যে কোনো বয়সের বাচ্চারা এই আমগুলোকে নিজে হাতে পেড়ে খেতে পারবে। তার কারণ আপনারা দেখাচ্ছি, দেখুন, আমি কিন্তু নিজে বসে এই ভিডিওগুলো করছি। বলুন, 1 বছরের বাচ্চাও কিন্তু, 1 বছর কি, আমার তো মনে হয় 6 মাসের বাচ্চাও নিজে হাতে ধরে খেতে পারবে আম। দেখুন, বাচ্চারা জন্মের পর থেকেই মালদা জেলার আম খেতে পারবে নিজের হাতে পেরে, কারোর উপর ডিপেন্ডেন্ট হতে হবে না, এটা নিঃসন্দেহেই বলা যায়। সত্যি মালদা জেলার আম মানে জগৎ বিখ্যাত, অপূর্ব অপূর্ব। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ল্যাংড়া আম। আর এই আমগুলো কিন্তু আরও বড় হবে, কারণ এবছর বৃষ্টি পেয়েছে, বৃষ্টি পাওয়াতে আমের ফলন বেড়েছে, আর সুস্বাদু তো হবেই, অনেক মিষ্টি হবে এর আগের বছরের থেকে। দেখুন, চারিদিকে শুধু আম বাগান, আর এইগুলো কিন্তু সবই ল্যাংড়া আম। আহা, কি সুন্দর আম।